হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে দিনটা খুব স্পেশাল। আমার একটা বন্ধুর পিসির বাড়িতে আজকে কালী পুজো। তো আমরা সকলে যাব, সব বন্ধুরা মিলে একসাথে হাতে হাতে হেল্প করে তার পুজোটার গোছানো, পুজোর কাজকর্মগুলো করব। আজকে দিনটাও বেশ সুন্দর, চারদিকে ঝলমলে রোদ, সঙ্গে হালকা শীতল হাওয়া, দেখতে খুব সুন্দর লাগছিল। আজকে কিছুক্ষণের মধ্যে আমি বেরিয়ে পড়বো রেডি হয়ে। তারপরে আমার যে বন্ধু আছে চিরু, ও ওয়েট করছে একটা জায়গায়, ওকে ওখান থেকে অটোতে তুলবো, তুলে দুজন মিলে একসাথে যাব। বলতে বলতে আমি রেডি হয়ে গেলাম। এবার যাচ্ছি অটো করে, চিরুর সাথে দেখা হবে, চিরুকে নিয়ে একসাথে সেই গন্তব্য জায়গায় পৌঁছাবো। দেখো চিরু এসে এসে গেছে, এবার ওকে নিয়ে আমরা দুজন মিলে যাত্রা শুরু করলাম অটো করে। ফাইনালি আমরা চলে এলাম যেই বন্ধুর পিসির বাড়িতে কালী পুজো সেইখানে। দেখো এখানে সমস্ত ভোগের রান্না হবে। ঘরটা একটু অগোছালো ছিল, তা আমরা কিছুটা গুছিয়ে নিলাম। এখানে আমরা ধীরে ধীরে ভোগের জোগাড় শুরু করলাম। জায়গাটা বেশ ছোট, কিন্তু কিছু করার নেই, যেরকম জায়গা সেরকম কাজ করতেই হবে। তো আস্তে আস্তে শুরু করলাম আমরা গুছানো। এখানে সব বাসনপত্র রাখা রয়েছে। এখানে সুমনদা আস্তে আস্তে প্রথমে লুচিগুলো ভাজতে শুরু করলো, তার মধ্যে আমি ময়দা মেখে নিয়েছিলাম। তারপর চিরু গুলিয়ে দিল মালপোয়ার ব্যাটারটা। তারপরে আমরা আস্তে আস্তে মালপোয়া ভাজা শুরু করে দিল। এদিকে দেখো লুচিগুলো ভাজা চলছে। লুচি ভাজার পরেই মালপোয়া ভাজা শুরু হবে। আর এদিকে দুধ বসিয়ে দেওয়া হয়েছে পায়েসের জন্য। এবার দেখো শুরু হয়ে গেছে মালপোয়া ভাজা, লুচিও ভাজা হয়ে গেছে কমপ্লিট। ওদিকে দুধটা ফুটেও গেছে। এবার এখানে মালপোয়া ভাজা চলছে। মালপোয়াগুলো বেশ সুন্দর হয়েছিল, বেশ বড় বড় মালপোয়া। ধীরে ধীরে ভাজতে শুরু করলাম আমরা সবাই মিলে। তারপরে এখানে পুজোর বাকি সব গোছানো শুরু হয়ে গেছে। বাইরে কিছুক্ষণ বাদেই ঠাকুর আসবে, তার জন্য আস্তে আস্তে সমস্ত প্রস্তুতি কমপ্লিট করা হচ্ছে।
আজ দিনটা ছিল মঙ্গলবার, তাই মঙ্গলবার হিসাবে বারের কালী পুজো করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ খৈরুপড়ার জন্য এখানে হাঁড়ি সাজানো, রচনা হাঁড়ি যেটা সেটা সাজানো হচ্ছে। খৈরুপড়া দিয়ে সম্পূর্ণ রচনা হাঁড়িটিকে সুন্দর গম্বুজের মতো বানানো হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছিল। প্রতি বাড়িতেই যখন আমরা কোনো পুজোর কাজে যাই, সুমনদা এই স্পেশালিটিটা করে, দেখতে সত্যি সুন্দর লাগে। যাই হোক, আপাতত কাজটা চলছে। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বলতে বলতে পুজোর কাজ অনেকটাই আগিয়ে এসেছে। এখানে দেখো লুচি, মালপোয়া, সুজি অনেক কিছুই প্রায় তৈরি, খৈরুপড়া রেডি। রচনাহাঁড়িটা একটু সাজানো বাকি, সেটা নাড়ু হওয়ার পরে সম্পূর্ণ কমপ্লিট হবে। বাইরে সুন্দর দেখলাম দ্বারঘাট বসানো হয়েছে। দ্বারঘাট দুটো তোমাদের দেখাই। দেখো এটা হচ্ছে মেন দ্বারঘর। দ্বারঘরটা এখানে দুদিকে দুটো কলা গাছ পুঁতে এখানে পুজোর জায়গা করা হয়েছে। সামনে যে দেখতে পাচ্ছ ওখানে পুজোর আয়োজন হবে, তো পুজোর ওখানেই হবে। তো এখানে দ্বারঘাট বসানো রয়েছে। এইটা হচ্ছে সেই পরিবেশটা। আর এখানে হবে মায়ের বেদি বানানো হয়েছে, এখানেই পুজো হবে। একটু পরে এই জায়গাটা একটু আলপনা দিয়ে দেওয়া হবে। কাগজ তো বেশি আলপনা দেওয়া যাবে না, না হলে নষ্ট হয়ে যাবে জায়গাটা। যাই হোক, তারপর নাড়ু বানানো প্রায় কমপ্লিট। এবার নাড়ুতে পাক দেওয়ার সময় চলে এসছে। নাড়ুতে ধীরে ধীরে আমরা সবাই মিলে বসে পাক দেওয়া শুরু করলাম। নাড়ুগুলো বেশ ভালোই হয়েছিল। নাড়ুতে পাক দেওয়ার পরে ধীরে ধীরে তারপর আমাদের কাজের প্রস্তুতি আরও আগাতে শুরু করলো। তোমরা দেখতে থাকো কেমন লাগলো ভিডিওটা। ছোট্ট প্রচেষ্টা, ছোট্ট চেষ্টা, অবশ্যই কমেন্টে জানিও ভালো লাগলে। আর যদি কোনো কিছু সুবিধা আপনাদের মনে হয় আমার কথাবার্তা, তাহলে ক্ষমা করবেন, কিন্তু কমেন্টেও জানিও কেমন লাগলো ভিডিওটি। দেখতে থাকুন, অবশ্যই জানাবেন। অনেকটাই পুজোর কাজ এগিয়ে গেছে। আমি আস্তে আস্তে একশো আটটা নৈবেদ্য সাজিয়ে ফেললাম। এখানে সমস্ত ফল কাটা শুরু হয়ে গেছে, ফল কেটে নৈবেদ্য বানানো শুরু হয়ে গেছে। এর সাথে সাথে এখানে শিঙা দিয়ে বানানো শুরু হয়ে গেছে, খিচুড়ি বানানো শুরু হয়ে গেছে। খিচুড়িটা হয়ে গেছিলো, বাট জমছিল না, তাই একটু জলে, ঠান্ডা জলের মধ্যে রেখেছি যাতে জমলে সুন্দর করে ভোগের পারস করা যায়। ফাইনালি মায়ের আগমনের সময় চলে এলো। দেখো তোমরা, মা এসে গেছে। এখানে যিনি বরণ করছে ইনি হচ্ছে আমার বন্ধুটার পিসি, তো তিনি বরণ করছেন। এটা হচ্ছে আমার বন্ধুটা যে সামনে দিয়ে গেল। তো যাই হোক, এখানে মায়ের বরণ চলছে, তোমরাও দেখো, আমিও দেখি।
এবার মাকে ঘরে নিয়ে আসা হচ্ছে, যেখানে মায়ের মূল বেদি বানানো হচ্ছে, ওখানে মাকে এখন স্থাপন করা হবে। প্রচুর লোক এসেছিল, অনেক ভক্ত সমাগম হয়েছিল, দেখেও খুব ভালো লাগছিল। দেখো তোমরা, মাকে নিয়ে আসা হচ্ছে, কি সুন্দর সাজানো হয়েছে মাকে। দেখো এই যে মায়ের যে মূল বেদি, ওখানে মাকে স্থাপন করা হলো। দেখতে কত ভালো লাগছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছিল।
এখানে আমার বন্ধু চিরু আর আমার যে বন্ধু যার পিসির বাড়িতে পুজো লালটু, ওরা মিলে মাকে সুন্দর মালা পরানো শুরু করে দিয়েছে। রজনীগন্ধার মালা, নীলকণ্ঠের মালা, গাঁদার মালা, আকন্দের মালা, খুব সুন্দর লাগছিল দেখে। মালাগুলো পরানোর পরে রূপটা যেন মায়ের আরও অপূর্বভাবে ফুটে উঠেছে। এখানে আবার জবার মালা প্রথমে দেওয়া হয় না, মায়ের প্রথমে যেটা স্নান হবে, স্নানের পরে মাকে জবার মালা, বেলপাতার মালা পরানো হয়। যাই হোক, দেখো তোমাদের কেমন লাগছে মায়ের রূপটা, যত মালা পরছে একটা অন্যরকম রূপ চলে আসছে সামনে।
ঘটে মালা লাগবে কিন্তু, ঘটের মালা, নারায়ণের মালা রেখে দে, সুন্দর যত্ন করে।
এটা ঘট পর্যন্ত টানবে। অত ছড়াস না, এই মালাটা ঘট পর্যন্ত টেনে দেবে এখানে ঘটের সাথে।
হ্যাঁ ওই চলে আসবে তো, চলে আসবে।
তাহলে শিবের ওইখান থেকে গুটায় দে,
ওখানে গুটায় রাখ, গুটায় রাখ, ওই শিবের মাথার সামনে গুটায় রাখ ওটা, নয়তো মাথায় লাগবে। আকন্দ মালা
এখন ওটা গুটায় রাখ, শিবের মাথার উপরে দিয়ে রাখ।
হ্যাঁ এটাও ঘট পর্যন্ত চলে আসবে, এটাও নিচ পর্যন্ত দিয়ে রাখ, উনি ঘটে টেনে দেবে তোকে। হ্যাঁ সাইড দিয়ে দে, সাইড দিয়ে দে, সুন্দর লাগবে। ওইটাও ঘট পর্যন্ত চলে আসবে।
হাতটা ভরে সন্দেশ দিতে হবে।
ভরে সন্দেশ দিয়ে দিতে হবে, ওখানে বাটি দিতে হবে না।
না না, আমাদের ওই মেশিনে দেখলাম।
ধীরে ধীরে আমরা আস্তে আস্তে মায়ের যে সমস্ত প্রসাদী থালা রয়েছে সেগুলো মায়ের সামনে সুন্দর সাজিয়ে দিলাম। রচনা হাঁড়ি, ঘট, সঙ্গে সমস্ত রকম মিষ্টি, যারা পুজো দিয়েছে তাদের পুজোর ডালা, শাড়ি, কাপড়, বরণগুলো সব মায়ের সামনে সুন্দর করে গুছিয়ে দেওয়া হলো। এবার আস্তে আস্তে ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষায়। আমরা পুজো অবধি থাকবো না, আমাদের গুছানো অবধি কাজ ছিল, আমরা গুছিয়ে দিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া করবো, একটু খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। এখানে অনেক রাত হয়ে গেছিলো, এখনই কমসে কম নটা বেজে গেছিলো। বারোটার সময় ঠাকুরমশাই আসবে, ততক্ষণ তো আমরা এখানে থাকবো না। যাই পুজোর সমস্ত কিছু গুছিয়ে আমার বন্ধুটাকে সব কিছু দেখিয়ে দিলাম কোথায় কী আছে, যাতে ঠাকুরমশাই যখন পুজো করবে কোনো রকম অসুবিধা না হয়। সমস্ত রকম গুছিয়ে দিয়েছি, দেখো তোমরাও। পুজো শুরু হবে কিছুক্ষণের মধ্যে। আমরা চলে গেলাম খাওয়ার ওখানে, এখানে আয়োজন ছিল খাওয়ার। খাওয়া কমপ্লিট হলে ভিডিওটি শেষ করলাম। কেমন লাগলো?